বর্ষাকালীন যারা আষাঢ়ে এই যে ভেন্ডি চাষ করেছেন বা ঢেঁড়স চাষ করেছেন, তাদের গাছের যথেষ্ট পরিচর্যা না নিলে আপনি ভেন্ডি বা ঢেঁড়স বাজারে যথেষ্ট পরিমাণে বিক্রি করতে পারবেন না। এখন আমার এলাকায় ভেন্ডি বা ঢেঁড়সের প্রচুর দাম রয়েছে এবং বর্ষাকাল যাওয়ার পরে প্রচুর পরিমাণে দাম হবে, তাই এখনই আমাদের ভেন্ডি বা ঢেঁড়সের যত্ন নেওয়া আবশ্যিক। তাই ভেন্ডি বা ঢেঁড়সের আমাদের গাছে যথেষ্ট পরিমাণে গাছের করে রাসায়নিক সার দেওয়া যাবে কি না, পোকার জন্য কোন বিষ ব্যবহার করব, ছত্রাকনাশক কোনটি দেব, গাছের পাতা কুঁকড়ে গেলে কি করব, পাতায় প্রচুর পরিমাণে টিপ টিপ দাগ দেখা গেলে কি করব, এমনকি গাছে ছোটো ছোটো ভেন্ডি আসছে, ভেন্ডি বেঁকে গেলে কি করব, সমস্ত প্রশ্নের উত্তর A to Z এই ভিডিওতে, সংক্ষিপ্ত ভিডিওতে থাকবে। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধু, বিস্তারিত বর্ণনার দিকে এক এক করে এগোই। বন্ধু, এই ভিডিওটা মিনিমাম আমাদের কিন্তু টাইম লাগতো 10 মিনিটের ওপরে, অর্থাৎ এই ভিডিওটা অনেক কিছু আমাদের শেখার আছে। তাই এই ভিডিওতে আমি পার্ট পার্ট আজকে পোকা নিয়ে আলোচনা করি এবং আগামীকাল ভেন্ডি ব্যাকা বা এটা সেটা অন্য অন্য পরিচর্যা নিয়ে আলোচনা করব। তাই চলো, ভেন্ডি গাছে কোন কোন পোকার উপদ্রবে গাছের কী কী সমস্যা হয়, ক্ষতি হয়, সেটাকে জেনে নেই। ভেন্ডি গাছের পাতা কুঁকড়ানোর একটা সমস্যা দেখা যায়, পাতা প্রচুর হারে কুঁকড়ে যায়। এটা কিন্তু প্রধানত থ্রিপস বা চষি পোকা, আমার যারা ভিডিও দেখো তারা জানো থ্রিপস এবং চষি পোকা ইহা করে থাকে। দ্বিতীয়ত, ভেন্ডি গাছের পাতায় যদি টিপ টিপ দাগ দেখা যায়, সেটা ছত্রাকজনিত সমস্যা। আর তৃতীয়ত, ভেন্ডি প্রচুর পরিমাণে যদি দেখতে পান পাতায় ছিদ্র করছে, সেটা কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকার সমস্যা। বিশেষ করে এক এক ফসলের ক্ষেত্রে এক এক রকম কীটনাশক ব্যাপক পরিমাণে কাজ করে, ব্যাপক পরিমাণে কার্যকরী। যেমন রয়েছে ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ পটলের চিতা, পটল আর কাকুলের চিতা দিলে কিন্তু কাজ হয়, কিন্তু ভেন্ডির ক্ষেত্রে আবার আলাদা। তাই আপনাদের বলবো ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন বন্ধু। তাহলে প্রথমেই ভেন্ডি গাছের পাতা প্রচুর হারে কুঁকড়ে গেলে আপনি এখানে কি ব্যবহার করবেন? ভেন্ডি গাছের পাতা প্রথমে এখানে কুঁকড়ে গেলে আপনি এখানে টেলম্যাক্স ব্যবহার করবেন। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। টেলম্যাক্স আপনারা ব্যবহার করবেন, প্রত্যেক 10 লিটার মিনিমাম 10 ml দিলেই চলবে, না হলে কিন্তু আরেক এক ধুমটেনও ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আপনাকে বলবো, প্রচুর হারে যদি আপনি ফল ছিদ্রকারী লেদা পোকার এখানে সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই সিনজেন্টা কোম্পানির বর্তমানে যে বিষটা ব্যাপক হারে কিন্তু জনপ্রিয় সেটা হলো বেগুনের ক্ষেত্রে ব্যবহার করে সুমিটিস এখানে ব্যবহার করতে পারেন, অথবা সিনজেন্টা কোম্পানি আরেকটা বিষ আছে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অ্যাম্পিলিগো বলে বিষটা, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর ভেন্ডি গাছে তেমনভাবে পোকা দেখা যায় না, পাতায় যদি প্রচুর টিপ টিপ দাগ বা সেটা সমস্যা দেখতে পান, তাহলে আপনি অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার ব্যবহার করবেন, এতে করে আপনার ব্যাপক পরিমাণে কাজ করবে বা কার্যকরী ক্ষমতা বাড়বে। আজকে এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কে ভেন্ডি চাষ করেছেন কমেন্ট করবেন, আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এটা অবশ্যই জানিয়ে দেবেন। আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম চারিদিকে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা অন্য অন্য মানুষদের উপকৃত হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।